রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে সাত দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। বাংলাদেশের সবচেয়ে বড় মানবিক সংকট রোহিঙ্গা সমস্যা আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে। কক্সবাজারে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেন এমন এক ঘোষণা যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। তিনি একসাথে তুলে ধরলেন সাত দফা প্রস্তাব, যা শুধু প্রত্যাবাসন নয়, বরং মিয়ানমারের রোহিঙ্গাদের জাতিগত নির্মূল ঠেকাতেও বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ডক্টর ইউনূস সাফ জানিয়ে দেন, দু হাজার সতেরো সালে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বাংলাদেশ মানবিক কারণে সীমান্ত খুলে দিয়েছিল, কিন্তু আর নতুন কোনো রোহিঙ্গা প্রবেশ করতে দেওয়া হবে না। মিয়ানমার সরকার ও আরাকান আর্মিকে এখনই থামাতে হবে এই ভয়ঙ্কর পরিকল্পনা। এদিকে শুধু বাংলাদেশ নয়, জাতিসংঘ সহ চল্লিশটিরও বেশি দেশের প্রতিনিধি, আন্তর্জাতিক সংস্থা আর সরাসরি রোহিঙ্গারা নিজেরাই এই সংলাপে অংশ নিচ্ছেন। এখান থেকেই শুরু হবে বড় মঞ্চের প্রস্তুতি, জাতিসংঘের সেপ্টেম্বর সম্মেলন, যেখানে থাকবে প্রায় একশো সত্তরটি দেশ। প্রশ্ন হচ্ছে, ইউনূসের এই সাত দফা প্রস্তাব কি সত্যি বিশ্বকে নাড়া দেবে, নাকি রোহিঙ্গা সংকট আবারও আন্তর্জাতিক রাজনীতির খেলার মাঠেই আটকে যাবে?